Kunal Ghosh debut করতে চলেছে ব্রাত্য বসু নির্দেশনা অরিন্দম শীলের ছবিতে, কিন্তু বিষয়টা হচ্ছে তিনি তাকে যখন আজকে জিজ্ঞেস করা তিনি বলেন যে অনেকেই তো ডেবিউ করেছেন সিনেমায়, তো আপনাদের নাম সবার নাম অনেকের নাম নিয়েছে। তো প্রশ্ন এই জায়গায় যে এটা কি নতুন রাজনীতিবিদদের নতুন মুখ, মানে আপনিও তো করেছিলেন।
না না, আমি সে অর্থে অভিনয় করিনি, এটা যাই হোক সে ঠিক আছে, উনি করছেন। উনি সাধারণভাবে যে সমস্ত কাজ করে থাকেন, চুরি করা, মহিলাদেরকে নিয়ে উল্টোপাল্টা কথা বলা, ধর্ষণের সমর্থনে বড় বড় সাংবাদিক সম্মেলন করা, এই সমস্ত আলতু ফালতু কাজ করার বদলে একটা ক্রিয়েটিভ কাজ করবেন, সেটা তো খুবই আনন্দের কথা, খুবই ওনাকে তার জন্য শুভেচ্ছা জানাচ্ছি। এমনি ওনার বিভিন্ন সময় বিভিন্ন অভিনয় আমরা দেখি, কখনো এমপি হওয়ার অভিনয়, কখনো নেতা হওয়ার অভিনয়, কখনো কখনো আবার উনি দেখি যে উনি সংলাপ দিচ্ছেন, নাটকীয় সংলাপ দিচ্ছেন। আর সেই সময় সিনেমায় যেরকম বিজিএম হয়, ব্যাকগ্রাউন্ড মিউজিক হয়, সেরকম ওনার সংলাপের সঙ্গে পশ্চিমবাংলার পুলিশ প্রিজন ভ্যানে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে। সুতরাং বিভিন্ন সময় ওনাকে আমরা ভালো সংলাপ বলতেও দেখেছি, অভিনয় করতেও দেখেছি। তো সুতরাং সে ঠিক আছে, ওই সেটা যেটা উনি একদিন বিনা পয়সায় করতেন, এবার সেটা পয়সা নিয়ে করবেন, তো ভালো কথা। আমরা
আজকে আজকে একটা কুণাল ঘোষের সঙ্গে আজকে একটা পোস্ট করেছেন, পায়ে হাওয়াই চটি এবং তাতে ঘাসের ঘাস দেওয়া বলে তাতে লেখা আছে সন্ন্যাস নেবার সময় এসেছে, সন্ন্যাস উপভোগ করতে চাই, এই নিয়ে দু তিনটে লাইন লিখেছে। হট করে এরকম পোস্ট কেন?
আমি জানি না, উনি হয়তো বা হয়তো উনি সন্ন্যাস তো ঠিক আছে, দেখুন সে এখন রত্নাকর বাল্মীকি হয়েছিল, সন্ন্যাসী হয়েছিল, উনিও হয়তো সেরকম সন্ন্যাস, ওনার সন্ন্যাস নেওয়া মানে আর একবার ওই রত্নাকরের বাল্মীকি হওয়ার চেষ্টা, চোর থেকে সাধু হওয়ার চেষ্টা। আর উনি সেই অর্থেই বলেছেন নাকি হাওয়াই চটি পরা পায়ের ছবি দিয়ে সন্ন্যাস নিতে নেওয়ার সময় এসছে বলে বেসিক্যালি বোঝাতে চেয়েছেন যে হাওয়াই চটির আবার সন্ন্যাস নেওয়ার সময় এসছে। কেন কদিন আগে আমরা দেখলাম যে হাওয়াই চটিকে দেখলাম গান গাইতে, যে আমার যাওয়ার বেলা হলো না কি সব বিদায় হলো বলে গাইছিলেন। তো বাংলায় যাকে আমরা হাওয়াই চটির জন্য চিনি, তার এবার সন্ন্যাস নেওয়ার সময় হয়েছে, এরকম কোনো বার্তা কুণাল ঘোষ দিলেন কিনা ছবির মাধ্যমে, তাও তো হতে পারে, আপনারা সেটা ভাবছেন না কেন?
কলকাতা পুরসভা, যে পুরসভায় প্রায় সাড়ে পাঁচ থেকে ছ লক্ষ, প্রায় সাত লক্ষর কাছাকাছি করদাতা রয়েছে, দেখা যাচ্ছে প্রায় একশো জনের বেশি রয়েছে যারা এক কোটি টাকার উপরে কর দেয়নি, বকেয়া রেখে দিয়েছে। নাগরিক পরিষেবা দিতে গেলে বলছে টাকা নেই, অথচ টাকা বাকি রয়েছে এক কোটি টাকা, এরকম রয়েছে একশো জন। এই উদাসীন মনোভাব কেন?
আপনি ভাবছেন কর দেয়নি, আপনি দেখতে গেছেন ঘুষ দিয়েছে কিনা? কিচ্ছু উদাসীন নয়, ববি হাকিম ববি হাকিমের হিস্সা বুঝে নিয়েছে। তাদের করের টাকাটা পুরসভায় জমা পড়েনি। ববি হাকিম থেকে শুরু করে পুরসভার যে যে এমআইসির তৃণমূলের যে যে নেতার পকেটে কাটমানি জমা পড়ার কাটমানি জমা পড়ে গেছে। যে কারণে আদানিকে ট্যাক্স দিতে হয় না, ইলেকট্রাল বন্ডের টাকা দিয়ে আদানি ব্যবসা করে বেড়ায় কোটি কোটি টাকা ট্যাক্স না দিয়ে। সেরকমভাবেই ববি হাকিমকে পাওনা গন্ডা বুঝিয়ে দিলেই ট্যাক্স না দিয়ে পুরসভার হচ্ছে ঋণ খেলাপি হয়ে ঘুরে বেড়ানো যায়, কি পুরসভার জামাই আদর পেয়ে ঘুরে বেড়ানো যায়। আপনাদেরকে বলি, এরকম ঘটনা আছে পুরসভায়। আমাদের কাউন্সিলর ছিলেন চয়ন ভট্টাচার্য, পুরসভার ভেতর হিসেব দিয়ে দেখিয়েছিলেন, তথ্য দিয়ে দেখিয়েছিলেন, কলকাতা শহরে চিন্তা করতে পারেন, বছরের পর বছর তৃণমূল জমানায় নতুন শপিং মল তৈরি হয়ে ব্যবসা করছে, শপিং মল, অথচ পুরসভার খাতায় নাকি সেই শপিং মলের নাম নেই। শপিং মল থেকে পুরসভায় যে টাকা জমা পড়া সে টাকা জমা পড়ছে না। সেই সময় শোভন চ্যাটার্জি মেয়র ছিল, সেই সময় তথ্য আমাদের কাউন্সিলররা ফ্লোরে দিয়েছিল, শোভন চ্যাটার্জি ইংল্যান্ডে তখন, এদিকে শোভন চ্যাটার্জির গাড়ি বাবদ পেট্রোলের লাখ লাখ টাকা পুরসভা থেকে উঠছে সেই দিনগুলোতেও। যখন উনি ইংল্যান্ডে তখন নাকি কলকাতা ওনার গাড়ি চলছে বলে ওনার ফুয়েলের টাকা উঠছে লক্ষ লক্ষ টাকা পুরসভা থেকে। অতএব ববি হাকিমের যা হিস্সা বোঝার বুঝে নিয়েছে, তাই ট্যাক্স জমা পড়বে না, একটা অংশ ঘুষ হিসেবে জমা পড়ে গেলেই আর কোনো চিন্তা নেই।
কলকাতা পুরসভার এলাকায় প্রায় নশো সাতষট্টি কিলোমিটার চ্যানেল রয়েছে, খাল, যেখানে জল নিষ্কাশিত হয়। সম্প্রতি সেচমন্ত্রী মানস ভূঁইয়া বলেন যে তিনি তারা পলি বা পাঁক তুলছেন, পাশে রাখছেন, কলকাতা পুরসভা সেটাকে পরিষ্কার করছে না। কলকাতা পুরসভা বলছে হ্যাঁ ঠিকই আমরা করতে পারছি না, কিছু পরিকাঠামোর অভাব রয়েছে, কিন্তু প্রশ্ন সেখানে না, প্রশ্ন হচ্ছে পাক পড়ছে, পাক তুলছে, সেটার জন্য খরচা হচ্ছে, আবার পাক পড়ছে, আবার তুলছে, এ তো চলতেই থাকবে।
দেখুন, কন্ট্রাক্টরকে বিভিন্ন একই কাজের জন্য বিভিন্ন মানে একাধিকবার কন্ট্রাক্ট দিয়ে যেটা হয় যে সেই কন্ট্রাক্টরের ঘর থেকে তৃণমূলের কাউন্সিলর নেতাদের ইনকাম হয়। সেই কারণে জানবেন যে কোনো কাজই ফাইনালি হবে না, একই কাজ করার জন্য একই খালের একই জায়গার পাক তোলার জন্য দশবার করে কন্ট্রাক্ট দেওয়া হবে, একই রাস্তা মেরামতির জন্য দশবার করে কন্ট্রাক্ট দেওয়া হবে। এটা হচ্ছে একটা পয়সা খাওয়ার চেন। আর আপনি এটা যেটা বলছেন একদম ঠিক কথা বলছেন, এবং এটা আমরা এই প্রথম না, আপনার মনে থাকবে দু বছর আগে যখন এরকম বর্ষাকালে বিদ্যুৎপৃষ্ট হয়ে কলকাতায় এবং আশপাশের এলাকায় একাধিক মানুষের মৃত্যুর ঘটনা ঘটলো, সেই সময় আমরা একটা সার্কাস দেখলাম। পুরসভা বলছে রাস্তায় জল জমছে কেন, সেচ দপ্তর তারা খাল পরিষ্কার করছে না, তাদের দোষ। সেচ দপ্তর বলছে পুরসভা রাস্তা মেনটেন করতে পারছে না, ওরা করতে পারছে না, তাই এটা ওদের দোষ। আবার ইলেকট্রিসিটি বলছে, আর পুরসভা আবার ইলেকট্রিসিটিকে কখনো দোষ দিচ্ছে যে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টে কেন তার ঝুলছে জলে, সুতরাং ওদের দোষ। কিন্তু ঘটনা হচ্ছে কি ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট, কি কর্পোরেশন মিউনিসিপ্যালিটি, কি সেচ দপ্তর, সবগুলোই চালাচ্ছে তৃণমূল কংগ্রেস। অথচ এ ওকে দেখাচ্ছে, ও তাকে দেখাচ্ছে। সেচ দপ্তর বলছে পুরসভা, পুরসভা বলছে ইলেকট্রিসিটি বোর্ড, ইলেকট্রিসিটি বোর্ড বলছে সেচ দপ্তর, এ ওকে ও তাকে দেখাচ্ছে, মাঝখান থেকে মানুষজন ইলেকট্রোকিউটেড হয়ে মারা যাচ্ছে। তেমন এক্ষেত্রে আপনি যে ঘটনাটা বললেন, আসলে মুশকিলটা হচ্ছে এখানে কতগুলো নালার পাক পরিষ্কার না হওয়ার প্রশ্ন না, তৃণমূল কংগ্রেসের যে পাক জমা হয়েছে পুরসভায়, মিউনিসিপ্যালিটিতে, পঞ্চায়েতে, এবং সবচেয়ে বেশি পাক জমা হয়েছে নবান্নের। এই এই নবান্নের আমাদের এই রাজনীতির মিউনিসিপ্যালিটির পুরসভার এই পাঁকগুলো যদি পরিষ্কার না হয়, তাহলে পুরসভা খালের পাঁক পরিষ্কার করতে পারবে না।
আরসিবি গতকাল চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু আজকে দেখা গেল তাদের যখন সম্বর্ধনা ছিল সেখানে প্রায় পদপিষ্ট এগারো জন মৃত্যু হয়েছে এবং অনেকে জখম হয়েছে। বিষয়টি নিয়ে ইতিমধ্যে রাজনীতি শুরু হয়ে গেছে। তৃণমূল বলছে এখানে কে কে আর জিতেছিল তখন এরকম হতে হয়নি, শিখুন, তৃণমূল কীভাবে প্রশাসন চালায় সেটা শিখুন। অন্যদিকে কংগ্রেস চালিত ওটা সরকার, সব মিলিয়ে রাজনীতি শুরু হয়ে গেছে।
দেখুন, অ্যাডমিনিস্ট্রেটিভ একটা ব্যর্থতা তো এখানে এই প্রশ্ন আসবেই, এটা নিয়ে তো এটা ঘটনা কদিন আগে যখন কুম্ভ মেলায় এরকম ঘটনা ঘটলো তখন যে প্রশ্নগুলো উঠেছিল, আর যদি অন্য কোথাও অন্য কোনো সরকার থাকে দু চারটে প্রশ্ন উঠবেই। তবে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা কে কে আর এখানে জিতেছেন তাতে এরকম ঘটনা ঘটেনি বলছেন। আবার পশ্চিমবাংলায় এখন যদি ব্যাঙ্গালোরে কেউ বলে আমাদের এখানে এত ফ্লাইওভার তৈরি হয়, বড় বড় এমজি রোডের ওপর এখানে ওখানে ফ্লাইওভার আছে, আমাদের এখানে ফ্লাইওভার ভেঙে মানুষ চাপা পড়ে মারা যায় না, যেরকম পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির দলের লোক চুরি করেছে বলে মারা গেছে, তারা যদি আমাদের দিকে আঙুল দেখিয়ে বলে যে আমাদের এখানেও সরকারি স্কুল আছে, শিক্ষক নিয়োগ হয়, আমরা পয়সা খেয়ে চাকরি বেচি না, যেরকম মমতা ব্যানার্জির দলের লোক পয়সা খেয়ে চাকরি বেচে, সুতরাং তখন আমরা বাঙালিরা কোথায় মুখ লুকোবো? সুতরাং এই ধরনের ডিজাস্টারের মধ্যে এরকম হচ্ছে ইয়ে না করাই আমার মনে হয় ভালো। এটা খুব একটা সুরুচিপূর্ণ বিষয় না। একটা ঘটনা ঘটেছে, একটা রাজ্যের মানুষ, একটা শহরের মানুষ, তারা আনন্দ করছেন, এত বছর পরে, আঠেরো বছর পরে একটা জয় আসলো, তারা অপেক্ষা করেছিলেন, সেখানে এরকম একটা খারাপ ঘটনা, মারা গেল কারা? ক্রীড়াপ্রেমী প্রেমী মানুষ মারা গেলেন, ক্রিকেটকে ভালোবাসেন তারা মারা গেলেন, বিরাট কোহলিকে ভালোবাসেন এরকম কিছু মানুষ মারা গেলেন, তাদের জন্য আমাদের খারাপ লাগা উচিত, তাদের পরিবারের জন্য। সেটাকে নিয়ে এই কথাগুলো বলার কি মানে আছে, কি রুচি আছে আমি জানি না।
আশঙ্কাই সত্যি হলো, দেখা গেল লিটন মানে হচ্ছে বোলপুর থানার আইসি, তার ফোনই বাজেয়াপ্ত করা হলো এবং বিভাগীয় তদন্তের নির্দেশ হয়েছে। আমার প্রশ্ন, অনুব্রতর ফোন তো সিম কিছুই সিজ করা হয়নি, অথচ তার ফোন সিজ করা হলো।
এরপরও কিছু পুলিশ আছে যারা কিনা তৃণমূল কংগ্রেসের নির্দেশ শুনে ল্যাজ নাড়বে। এর চেয়ে আর কি খারাপ ভাষায় বলবো এদেরকে? আসলে এদেরও পরিবার রয়েছে, আমরা তো অনুব্রত মণ্ডল নই যে তার পরিবার দেখবে জেনেও এর চেয়ে বেশি খারাপ কথা বলতে পারবো কতটা। এবং পশ্চিমবাংলার পুলিশ ফোর্সকেও আমরা বলছি, পুলিশকে বলছি, যদি আপনাদের মধ্যে এতটুকু মানসম্মান থেকে থাকে, আমাদের কথা ছেড়ে দিন, বাংলার মানুষের কথা ছেড়ে দিন, নিজের পরিবারের সামনে যদি আপনাদেরকে এরপরে গিয়ে দাঁড়াতে হয়, তাহলে দয়া করে তৃণমূল কংগ্রেসের এই জোহুজুরিটা এবার ছাড়ুন। একজন পুলিশ অফিসারের মাকে নিয়ে, তার স্ত্রীকে নিয়ে এইরকম নোংরা কথা বলার পরে সরকার, তৃণমূল কংগ্রেস আপনাদের হাত পা বেঁধে রেখে দিয়েছে। আপনারাও খুব ভালো করে জানেন যে আপনারা কেন কিছু করতে পারছেন না, কেননা যেহেতু অনুব্রত মণ্ডল অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির কাছে টাকা পাঠায়, অতএব অনুব্রত মণ্ডলের কেশাগ্র স্পর্শ করার আপনাদের ক্ষমতা নেই। আপনার মা, আপনার স্ত্রী অপেক্ষা করে আছে কখন আপনি কিছু একটা করবেন, কিন্তু আপনি কিছু করতে পারবেন না। এরপরে নিজের মায়ের সামনে কোন মুখে গিয়ে দাঁড়াবেন, নিজের সন্তানের সামনে এরপরে কোন মুখে গিয়ে দাঁড়াবেন, যখন আপনার সন্তান আপনাকে জিজ্ঞেস করবে যে হ্যাঁ গো বাবা, তোমার জন্য আমার মাকে একটা লোক এরকম কথাগুলো বললো, আমার মায়ের জন্য তুমি বাবা কিছু করতে পারলে না, আপনার সন্তানকে তখন কি বলবেন? আপনার কিছু বলার নেই। কিন্তু তারপরও আপনারা এই চামচাগিরি ছাড়ছেন না। আর কবে আপনাদের লজ্জা হবে? আপনাদেরকে দেখে আমাদের লজ্জা হচ্ছে, আপনাদের বাড়ির লোকের জন্য বিশ্বাস করুন আমাদের কষ্ট হচ্ছে, আপনাদের কবে আর কষ্ট হবে, এরপরে কবে লজ্জা হবে?
কিছুদিন আগে একটা ঘটনা ঘটে যে কিছু না, ভোট পরবর্তী একটা সন্ত্রাস হয়েছিল, তাতে পাঁচজন একজন বিজেপি কর্মীর বাড়িতে ঢুকে ভাঙচুর, মারধর, তারপর তার স্ত্রী বিবস্ত্র অবস্থায় রাস্তায় দৌড়েছিল এবং আত্মহত্যার চেষ্টা করেছিল। পাঁচজন তৃণমূল কর্মীকে অ্যারেস্ট করা হয়, তারা জামিনও পেয়ে যায়। আজ সুপ্রিম কোর্ট তাদের জামিন খারিজ করেছে। কিন্তু মূল প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতি বলেছে পশ্চিমবঙ্গের কোন গণতন্ত্র চলছে? একটা বউকে বিবস্ত্র অবস্থায় তাকে দৌড়াতে হচ্ছে রাস্তায়, সুইসাইড অ্যাটেম্প করতে হচ্ছে, অন্য দলের রাজনীতি থাকতে পারবে না?
দেখুন, পশ্চিমবাংলায় তো কোনো গণতন্ত্র চলছে না। পশ্চিমবাংলার মতো এরকম স্বৈরতন্ত্র, এরকম একটা দাঁত নখ বার করা ফ্যাসিবাদ বাংলার মানে ভারতের আর কোনো রাজ্যে এই মুহূর্তে এইরকম আকারে চলছে অন্ততপক্ষে পোস্টপোল ভায়োলেন্সের ক্ষেত্রে যদি আমরা দেখি, আমরা আর একটা উদাহরণ দেখাতে পারবো না। ভোট সব রাজ্যে হয়, সরকার পাল্টায়, কখনো একই সরকার থেকে যায়, কিন্তু পশ্চিমবাংলা এবং ত্রিপুরাতে এই দুটো রাজ্যে যে সন্ত্রাস আমরা দেখছি, এরকম সন্ত্রাস আর কোনো রাজ্যে ঘটছে না। তবে আমরা এটাও বলছি যে ধরুন এই একটা ঘটনায় জামিন খারিজ হয়েছে, সুপ্রিম কোর্ট ইন্টারভিন করেছেন, খুব ভালো কথা। কিন্তু আপনারা বলুন যে ভোট পরবর্তী সন্ত্রাসের যাবতীয় মামলা সিবিআইকে হ্যান্ড ওভার করা হয়ে গেছিলো দু হাজার একুশ সালে, আজকে পর্যন্ত পরের ভোট এসে গেল, এই পুজো পার হবে, পরের ভোটে দামামা বেজে যাবে, আজকে পর্যন্ত সেই মামলার পর্যন্ত ফয়সলা হলো না, সেই অপরাধীরা ফাইনাল কনভিকশন তাদের হলো না।
হুম হুম হুম
আমি বলছি বিজেপি সব ক্ষেত্রে তৃণমূলের সাথে সেটিং করেছে, আমরা বুঝলাম, গরু, বালি, কয়লা, নারদা, সারদা সবাই তো সেটিং করেছে, চাকরি চুরি।
হুম।
কিন্তু যেখানে ভোট পরবর্তী সন্ত্রাসে মরলো আপনার নিজের কর্মী, আপনার নিজের ঘরের মানুষ মারা গেল, আপনি তার মৃত্যুকে, তার ডেড বডিকে বেঁচেও সেটিং করে নিলেন মমতা ব্যানার্জির সঙ্গে। এরপরে আমি অবাক হই যে বিজেপির এই অমিত শাহ আসছেন, মোদি আসছেন, কোন মুখে এরা বিজেপি কর্মীদের সামনে দাঁড়িয়ে তাদেরকে বলেন তৃণমূলের বিরুদ্ধে লড়তে? আর বিজেপি কর্মীরাই বা এরপরে কেন এই মোদি এবং অমিত শাহর সামনে দাঁড়িয়ে তাদের এই সমস্ত ফাঁকা বুলি শোনেন? কেন তারা প্রশ্ন করেন না যে আমি তো লড়বো, কিন্তু আমি যখন মরবো তখন আমার পরিবার, আমার সন্তান অন্ততপক্ষে আমার লাশের বিচারটা পাবে তো আপনারা থাকলে? সেইটুকু করতে পারবেন তো আমার ডেড বডির জন্য? আপনাকে প্রধানমন্ত্রী করার জন্য আমি আমার জীবন দেবো, আর আমার মৃতদেহ যেন একটা বিচার পায় সেইটুকু আপনি প্রধানমন্ত্রী হয়ে করতে পারবেন তো? যদি এই প্রশ্ন বিজেপি কর্মীরা করেন তাহলে মোদি অমিত শাহ কী জবাব দেবেন এরপরে আমাদের জানার ইচ্ছা আছে।